আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ঢাকা শহরে ভালোভাবে এসেছি, এসে যে ননদ ভাবি বিকালে একটু ঘোরাফেরা করতেছি রিক্সায় চড়ে। অনেকটাই গরম, গরমের মধ্যেও যাই হোক এখন একটু রোদ কম, তো একটু বের হলাম বিকালবেলা যে একটু ঘুরে দেখি। যমুনা ফিউচার পার্কে যাচ্ছি, তো তার একটু মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা দেখুন। আলহামদুলিল্লাহ রহমতের বাতাস আছে, একটু ভালো লাগতেছে এজন্য। অনেক সুন্দর বাতাস, আমাদের জয়পুরহাটে তো বাতাসও পাওয়া যায় না, ঢাকা শহরে দেখতেছি আলহামদুলিল্লাহ বাতাসটা আছে, এই জন্য ভালো লাগতেছে রিক্সায় চড়ে ঘুরতে। কি মজা, ঘুরতে ভালোই লাগতেছে, সেই মজা।
সেই মজা।